দু হাজার দশ সালের পর থেকে সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করল আদালত। এ বিষয়ে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহ সূর্য সেন মাঠে নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের এই রায়কে মানছি না মানব না বলে জানান। আর এই বিষয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে অসং এই বক্তব্যকে সাংবিধানিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা করছেন। একজন মুখ্যমন্ত্রী হিসাবে কিভাবে আদালতের রায়কে অমান্য করেছেন তা নিয়ে প্রশ্ন তোলেন অর্জুন সিং।
বলেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছেন যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
এর উত্তরে আমি কি বলতে পারি?
হাইকোর্ট তো
একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, তো এটা সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে, মহামান্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত,
কাকে মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত। উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে চ্যালেঞ্জ করছে, এটা তো মানা যাবে না।
আইনের তোলপাড় করছেন,
আমি জানি না কে ওনার পরামর্শ পরামর্শ দিচ্ছে। আমার মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছে।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করা।